আরেকটা কথা গাইজ দেখেন, এই যে জমিটা চাষ করছে, চাষ করার পরে শুকাবে। এই যে সার নিয়ে আসছে বস্তায় বস্তা দেখতে পাচ্ছেন, এই সারের কিন্তু অনেক দাম। চাষ করছে, সার দিবে, সার দেওয়ার পরে গম বুনবে, সেখান থেকে গাছ উঠবে, পাখি আবার সেই গম গাছ উঠে ফেলবে, পাখি দৌড়াইতে হবে। পাখি দৌড়ানোর পর গাছ যখন একটু বড় হবে তখন আবার কয়দিন পরে পরে সার দিতে হবে, ওষুধ দিতে হবে। তারপরে এই গমের ফলন কেমন হবে, ভালো হবে না মন্দ হবে, সেটা হলো আল্লাহর কাছে। যদি ভালো হয় তাহলে এই গম আবার মেশিন দিয়ে কাটতে হবে, কাটার পরে এগুলো হলো বিক্রি করতে হবে। তাহলে চিন্তা করেন একটা কৃষক জমিতে একটা ফসল ফলানোর আগে কতটা কষ্ট করে। কিন্তু দুঃখের বিষয় হলো কি, আমাদের বাংলাদেশের পরিস্থিতি কি জানেন, এত কষ্ট করার পরেও কৃষকের যে অধিকার, যে ফসলের যে ন্যায্য মূল্য, সেটা কিন্তু কৃষক পায় না। কারণ কি জানেন, যখনই ধানের সিজন আসে তখনই এই যে আপনার বাংলাদেশে যতগুলা রাইস মিল আছে, যারা চাউল উৎপাদন করে, ধান কিনে, এরা এমন সিজন আসলে এই ফসলের দাম কমায়া দেয়। কমায়া দিয়ে যখন এই কৃষকের হাতে কৃষকের ফসলটা থাকে তখন এই ফসলের কোনো দাম থাকে না, জানেন। এটা হলো অত্যন্ত দুঃখের একটা বিষয়। এত কষ্ট করে ফসল ফলানোর পরে এই ফসলগুলো যখন কৃষকের হাতে থাকে তখন এগুলোর দাম ওরা অনেকটা কমিয়ে দেয়। কৃষক বাধ্য হয়ে এই ফসল তো আর তাদের হাতে রাখতে পারে না, এত এত ফসল বাসায় কই রাখবো, রাখার জায়গা থাকে না, কষ্ট, বাধ্য হয়ে তারা বিক্রি করে দেয়। যখনই ফসলগুলো তারা বিক্রি ক্রয় করার মাধ্যমে তাদের হাতে নিয়ে নেয়, যখন আর কৃষকের কাছে ফসল থাকে না, গম বলেন, চাউল বলেন, ধান বলেন, যেগুলোই বলেন বা ডাল বলেন, যখনই কৃষকের হাতের থেকে চলে যায়, বা পেঁয়াজ বলেন, রসুন বলেন, তখনই এরা দাম বাড়িয়ে দেয়। মূলত হলো একটা সন্তান লালন পালন করে যে পিতামাতা, এই সন্তান বড় হলে এটার পিতা সন্তানের যে একটা ইনকাম করে, বড় হয়ে আয় রোজগার করে, সেই কামাইটা আর পিতামাতা খাইতে পারে না, সেটা খায় হলো ওই যে তৃতীয় পক্ষ, দালাল বলেন আর ব্যবসায়ী বলেন। এটাই হলো বাংলাদেশের পরিস্থিতি। এত কষ্ট করে কৃষক যখন ফসল ফলায়, এই ফসলের যে ন্যায্য মূল্যটা সেটা কৃষকরা পায় না, এটা পায় হলো তৃতীয় পক্ষ, ব্যবসায়ীরা, দালালরা, বড় বড় সিন্ডিকেট যারা করে, এরা হলো সুবিধাটা নেয়। কিন্তু যারা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, জীবন যৌবন দিয়ে এত পরিশ্রম করে, তারা এই ফসলের মূল্যটা বাংলাদেশে পায় না।
আর এর বিরুদ্ধে বাংলাদেশ সরকার কখনো কোনো পদক্ষেপও নেয় না। আর দেখেন, এই যে সিজনের সময় ফসলের দামটা কমে যায়, আর এই যে সার ঔষধ এগুলার চাহিদা কিন্তু সিজনের সময় বাড়ে। চাহিদা বাড়লে এগুলার দাম কিন্তু কমে না, এগুলার দাম বরঞ্চ আরও বেড়ে যায়, ঠিক আছে? অতিরিক্ত দামে এগুলা কিনে কৃষকরা এগুলা ব্যবহার করে, আর ফসল বিক্রি করতে গেলে তারা ওইরকম মূল্যটা পায় না। ধন্যবাদ সবাইকে।